আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আয়োজন আপন ভুবন বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আমাদের পার্শ্ববর্তী স্কুল মাইলস্টোন যে স্কুল আছে, সেখানে যে বিমান দুর্ঘটনা হয়েছে এটা আমরা সবাই অবগত আছি। তো তাদের যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যিনারা মেডিকেলে ভর্তি আছেন ওনাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ ওনাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আমি শুরুতেই সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পাঠ করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
শিশুরা আল্লাহ শহীদ হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ, কত ভাই বোনেরা শহীদ হয়েছে, শিক্ষক শিক্ষিকারা শহীদ হয়েছেন। আল্লাহ, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ, অনেক শিশুরা আছেন যারা এখনো মেডিকেলে ভর্তি আছেন। আল্লাহ, আল্লাহ অনেকের অবস্থা খুবই খারাপ। আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করো। আল্লাহ, যারা ইন্তেকাল করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের পিতামাতাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। আল্লাহ সবরে জামিল করার তৌফিক দান করো। যারা ভর্তি আছে, যারা খুব অসুস্থতায় আছে, আল্লাহ, আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ তাদেরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দাও। এ আল্লাহ, এ আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ আমরা গুনাহগার বান্দা, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান, এই আপন ভুবন বৃদ্ধাশ্রম, আল্লাহ এটাকে যারা পরিচালনা করেন, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে তুমি ইহকাল ও পরকালে কামিয়াবি দান করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে মুমিন না বানাইয়া কবরে নিও না। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।